নমস্কার, আমি নীলু, STAR SHOUNAK YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটির নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটন ও বেল আইকন অলে ক্লিক করুন, যাতে আমার দেওয়া পরবর্তী আপডেটগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছায়। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন।
আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও পোস্ট করার জন্য উৎসাহ প্রদান করবে, তাই একটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। তবে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
দেখুন, এই মুহূর্তে আমরা বাজাজ আলিয়ান্সের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এই ওয়েবসাইট থেকে আমরা দেখে নেব বাংলা শস্য বীমা যোজনার জন্য যে আবেদনপত্র জমা করেছিলাম ওই আবেদনপত্রের ভিত্তিতে আমরা শস্য বীমার টাকা পাবো কিনা। অর্থাৎ আপনারা প্রথমেই এই বাজাজ আলিয়ান্সের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আমি এর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ওয়ান টাচ ক্লিক করে আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পর দেখুন এখানে তিনটি অপশান রয়েছে। অ্যাপ্লিকেশান সার্চ, অর্থাৎ অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে আপনারা সার্চ করতে পারেন, অথবা ফার্মার আইডি দিয়ে, অর্থাৎ ফার্মার আইডি হচ্ছে আপনাদের ভোটার কার্ডের আইডি, অথবা ব্যাংক ডিটেলস দিয়ে ও আপনারা সার্চ করতে পারেন। তো আমি বলবো ফার্মার আইডির উপরে ক্লিক করুন এবং ফার্মার আইডির ঘরে আপনাদের ভোটার আইডি নাম্বার টাইপ করুন। তারপরে নিচে দেখুন একটি সিম্পল অ্যান্সার দিতে হবে, অর্থাৎ যোগ করতে হবে। যোগ করে ডান দিকে সার্চ বাটনের উপরে ক্লিক করুন। ক্লিক করলে নিচে আপনার ডিটেলস শো করবে, অর্থাৎ এখানে আপনার application number, farmer I D, policy number, product code, farmer name, year, season, state, district details আপনাকে শো করবে। অর্থাৎ আপনি আগেও যে অ্যাপ্লাই করেছিলেন সেগুলো ডিটেলস শো করবে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে আপনি যে অ্যাপ্লাই করেছিলেন সেটা নিচে শো করছে কিনা সেটাই দেখে নেবেন, কারণ এটাই দেখার বিষয়। কারণ এই দু হাজার চব্বিশের আপনি যে আবেদন করেছিলেন সেটি আপনার উঠেছে কিনা। তারপরে দেখুন আরও ডান দিকে স্ক্রল করে দেখে নেবেন আরও ডিটেলস রয়েছে, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাইপ করা হয়েছে কিনা, অর্থাৎ শো করছে কিনা, অথবা আইএফসি কোড, অ্যাকাউন্ট নাম্বার এবং স্ট্যাটাস কী রয়েছে, অ্যাক্টিভ রয়েছে কিনা। যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি পাবেন। এবং তারপরেই রয়েছে দেখুন ক্লেম স্ট্যাটাস, অর্থাৎ আপনার ইন্স্যুরেন্স ক্লেম করা হয়েছে কিনা সেটাও দেখে নেবেন। ক্লেম স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার ডিটেলস শো করবে। দেখুন আমরা ক্লেম স্ট্যাটাসের উপরে ক্লিক করছি, ক্লিক করলে দেখুন এই মুহূর্তে কিছু শো করছে না, অর্থাৎ এখনও ক্লেম করা হয়নি। যেহেতু ডিসেম্বর মাসের শেষ দিকে টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে, তাই এখনও সরকার থেকে কোনো ক্লেম করা হয়নি, তবে ইতিমধ্যে হয়ে যাবে। তো পরপর আপনারা চেক করবেন এইভাবে, তো কবে আপনার ডিটেলস শো করছে, অর্থাৎ তারপরেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। নমস্কার, এইভাবে চেক করে নিতে পারেন।